খুব ছোটোবেলা থেকেই আমার একটা অভ্যেস, অল্প আঘাতে আমি ভীষণ কষ্ট পাই। কেউ আমার সাথে খানিকটা খারাপ আচরণ করলে আমার ভীষণ খারাপ লাগে, আবার কেউ আমার সাথে একটু ভালো আচরণ করলে আমি ভীষণ খুশি হই। কেউ আমাকে খানিকটা প্রায়োরিটি দিলে তার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা বেড়েই যায়। আমি যেমন খুব ছোট্ট কিছুতেই ভীষণ কষ্ট পাই, তেমনি আবার খুব ছোট্ট কিছুতেই অনেক বেশি আনন্দিত হই। আমার মতো কার কার এমন অভ্যেস আছে চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। গতকাল আমার 6 রোজা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এটা তো আমার গতকালকে ভিডিওতে অনেকেই জানতে পেরেছেন। আজ আমি আপনাদের সাথে যে ব্লগটি শেয়ার করছি সেটা আমার গতকাল দুপুরের ব্লগ ছিল, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। তো গতকাল যেহেতু আমার শেষ রোজা ছিল আর তার সাথে আইনে বাবাও বাসায় ছিলেন, তো উনি বলছেন যে পুরো রোজাগুলো তো এমনিতেই কাটিয়ে নিয়েছো, কখনো এটা কখনো সেটা দিয়ে, চলো আজকে আমরা ইফতারে ছোটোখাটো কিছু একটা আয়োজন করি। তো তাই ওনার সাথে চলে আসলাম দুপুরের পর কিচেনে। আর দেখছি যে সবাই কম বেশি কাঁচা আমের জুস করে খাচ্ছেন, তবে আমার বাসায় এখনও তেমনটা হয়নি। এবছর কিন্তু আম খুব কম ধরেছে। তো আয়না বাবা ছট করে নিচে গিয়ে কিছু আম কিনে নিয়ে এসেছেন, আর ওইখান থেকে আমি কিছুটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো অনেকটাই কচকচে ছিল, দেখতে খুব ভালো লাগছিল। তো চলুন আজকে আমি কাঁচা আমের জুস কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই অল্প উপকরণে কিভাবে কাঁচা আমের শরবত কিংবা জুস আপনারা তৈরি করতে পারেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাঁচা আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলো কাটাকাটি করতে আইনে বাবাকে দিয়ে দেব। আমি বাকি কাজগুলো করে নেব। সব যদি আমিই করি তাহলে উনিই বা করবেন কি, তাই না? আসলে এগুলো উনিই করতে চেয়েছেন, তো ওনাকে আমি একটু হেল্প করছিলাম। এদিকে একটু আলু চপ করব। দুপুরের দিকে তো আমি পেঁয়াজু ছোলা এগুলো করে নিয়েছি, গতকালকে ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন। আর এখন একটু গরম গরম করে আলু চপ করব। ইফতারের কিছুক্ষণ আগের মুহূর্ত ছিল এটা। যারা যারা এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন আর ভিডিওতে এখন একটি লাইক দেননি, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
গরম গরম আলুর চপ খেতে কার না ভালো লাগে, তবে যেই গরম পড়ছে, চারিপাশের পরিবেশ যেমন গরম, তার মধ্যে গরম গরম খাবার খাওয়া তো সম্ভব না। গতকাল আমার অনেক আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেকে রোজা রাখতে পারেননি, আবার অনেকে হয়তো একটা দুইটা রেখে তারপর আর রাখছেন না, তো জানিয়েছেন। তো সবাইকে বলবো যে সবাই আগে নিজের শরীরের সুস্থতার কথা মাথায় রেখে তারপর রোজা রাখুন। এটা অবশ্যই আমাদের ইসলামে বলা আছে, এটা নিয়ে আপনার কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ। চেষ্টা করবেন রাখার জন্য, তবে সবার আগে তো শরীর সুস্থ থাকতে হবে, তারপর হচ্ছে রোজা। তো ওদিকে আয়নের বাবা আমগুলো কেটে নিচ্ছে, এদিকে আমি আলু চপগুলো বানিয়ে নিচ্ছি। আসলে দেখা যায় যে ইফতারের আর বেশিক্ষণ সময় নেই, তো তার জন্য কিন্তু আমি আমার মতো করে তাড়াতাড়ি করে যে কাজগুলো করে নেওয়ার ওইগুলো করে নিচ্ছি। আমরা অধিকাংশ মানুষই কিন্তু দেখা যায় যে খুব বেশি কিছু আমাদের দিতে হয় না, অল্প কিছু হলে আমরা খুব বেশি খুশি হয়ে যাই। আর যে সকল মানুষগুলো এমন হয় তারা যেমন অল্প কিছুতে অনেক বেশি খুশি হয়ে যায়, আবার অল্প কিছুতেই অনেক বেশি ভেঙে পড়ে যায়। কম বেশি আমাদের সবারই এ ধরনের অভ্যেসগুলো আছে, হয়তো কারোটা ফুটে উঠছে, আবার কারোটা হয়তো লুকিয়ে আছে। আজকে ভেবেছিলাম ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেবো না, তবে ব্যাকগ্রাউন্ড মিউজিক না দিলে আমি অনেক বেশি হাঁপিয়ে যাব। ব্যাকগ্রাউন্ড মিউজিক না দিলে দেখা যায় যে টানা কথা বলতে হয়, আর এত লম্বা সময় ধরে টানা কথা বলাটা আসলে সম্ভব না। ছোটোখাটো ভিডিও হলে দেখা যায় যে টানা কথা বলে সেটাকে কাটিয়ে নেওয়া যায়, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি না দিয়ে আমি ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরি তাহলে দেখা যাবে যে খুব বেশি বোরিং ফিল করবেন আপনারা। যেমন ধরুন আমি তো টানা কথা বলতে পারবো না, তো তার জন্য দেখা যায় যে কিছু অংশ একটু চুপচাপ হয়ে গেল, আর তখন একটু আপনাদের কাছে বোরিং লাগবে, তো তার জন্য আসলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আবারও অ্যাড করলাম। তো এই পর্যায়ে আমি আলুর চপগুলো নিয়ে নিয়েছি। আসলে এত বড় কড়াইতে আলুর চপগুলো বানাতে চাইনি, তবে তাড়াতাড়ি করে করতে হবে, একসাথে অনেকগুলো দেওয়া যাবে, তার জন্য আমি বড় হাঁড়িটাই বসিয়ে দিয়েছিলাম। আলু চপ, পেঁয়াজু, ছোলা এগুলো আমার মনে হয় যেন রমজান মাসে যত বেশি মজা লাগে, তারপর যত সুন্দর করে বানাতে চাই না কেন খুব একটা ভালো লাগে না। রমজান মাসে মনে হয় যেন একটু বেশি ভালো লাগে, আর এমনি সময় যেটা থাকে সেটা হচ্ছে নর্মাল। আসলে এই জিনিসটা কেন হয় জানি না, হয়তো আল্লাহর অনেক বেশি রহমত থাকে তার জন্যই এমন মজা হয়।
তো এই তো এখানে আয়নে বাবা আমাকে আমগুলো কেটে দিয়েছে, আর এখন দুজনে মিলে এসেছি শরবতটা তৈরি করার জন্য। আমি একদম খুব কম উপকরণে আজকে কাঁচা আমের জুসটা তৈরি করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে রিকোয়েস্ট করব আমার সাথে থাকার জন্য। তো এই তো সবার আগে আমি এখানে একটা কাঁচামরিচ আর দিয়ে দিব কাঁচা আমগুলো। কাঁচা আমগুলো আপনারা চেষ্টা করবেন একটু কচকচে নেওয়ার চেষ্টা করবেন আর কি। কচকচে কাঁচা আমের শরবতটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি এখন অল্প পানি দেব, এক গ্লাস পানি দিয়েছি, আর বেশি দেব না। পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমের টক অনুযায়ী আপনারা সেভাবে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার মতো করে আমার পরিমাণ মতো চিনিটা দিয়ে দিয়েছি। এখানে আমি বিট লবণটা ব্যবহার করছি। আপনাদের বাসায় যদি বিট লবণ না থাকে তাহলে আপনারা নর্মাল লবণ দিয়েও চেষ্টা করতে পারেন। আশা করছি ভালোই লাগবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গুঁড়ো দুধ। সবটাই আপনি আপনার আমের পরিমাণ মতো কিংবা আপনি কয় গ্লাস জুস বানাবেন ওই পরিমাণে আপনি দিয়ে দেবেন। লবণ কিংবা দুধের গুঁড়ি যেটাই দেন না কেন সেটা আপনি আপনার পরিমাণ মতোই দিবেন। তারপর আমি এটাকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে চাইলে আপনারা পুদিনা পাতা, ধনে পাতা এগুলো ব্যবহার করতে পারেন, তবে আমার বাসায় পুদিনা পাতাটা আমরা খুব একটা পছন্দ করি না, আর বাসায়ও ছিল না। বাসায় থাকা উপকরণ দিয়ে আজকে আমি কাঁচা আমের জুসটা তৈরি করছি। যেহেতু আমি খাওয়ার পর বয়স দিচ্ছি, তো এটা কিন্তু খেতে খুব মজা হয়েছে। চাইলে আপনারা এভাবে খুব অল্প উপকরণেই কাঁচা আমের জুসটা তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো এখানে আয়নে বাবাই কিন্তু আমটাকে ব্লেন্ডার করে নিয়েছে। আর এখন একটা ছাঁকুনির সাহায্যে আমি আমের যে রসটা বের হয়েছে সেটাকে ছেঁকে নেব। আমটা ছেঁকে তারপর যে জুসটা বানানো হয় সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চেষ্টা করবেন ছেঁকে নেওয়ার জন্য। যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে এসেছেন ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তার সাথে যারা যারা আজকে প্রথম এসেছেন আমার ভিডিওটি দেখতে, আমার চ্যানেলে যারা আজকে নতুন সদস্য এসেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ যদি ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনার করে থাকেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে যারা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এতে করে সত্যি বলছি আমি অনেক বেশি উপকৃত হব। তো এই তো আমি কাঁচা আমের রসটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। আর তারপর এর মধ্যে আমি ঠান্ডা পানি ব্যবহার করছি। আমি এখানে 4 গ্লাস করেছি।
তো এই তো আমার কাছে মনে হচ্ছে যে লবণ চিনির পরিমাণটা একটু কম ছিল, তাই আবার আমি প্রত্যেকটা গ্লাসে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। শরবতটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে, একটু ঘন হয়েছিল তো তার জন্য একটু বেশি ভালো লেগেছে। আসলে গরমের মধ্যে কিংবা রোজা রেখে তারপর ইফতারে যদি এরকম এক গ্লাস শরবত খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু এটা একদম ন্যাচারাল, এটার মধ্যে কোনো ভেজাল নেই, তার জন্য কিন্তু এটা শরীরের জন্য অনেক ভালো। মৌসুমি ফল কিন্তু খাওয়া সবসময় ভালো। তো যেহেতু আমের দিন আসছে আর এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে, তো চাইলে আপনিও খুব সহজে কাঁচা আমের এই শরবতটা তৈরি করতে পারেন। আমার গতকালকে ভিডিওতে আমার বেশ কিছু আপু আমাকে কমেন্ট করেছেন, অনেক ভালো লেগেছে, রোজা রেখেছি তার জন্য অনেকে অনেক দোয়া রেখেছেন, আবার অনেকে বলেছেন যে অনেকের জন্য দোয়া করার জন্য। আসলে আমাদের চারিপাশে আমরা যারা আছি সবাই চেষ্টা করব সবসময় সবার জন্য দোয়া করার জন্য, সবাই যাতে করে ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের এই পৃথিবীর মানুষগুলো যদি ভালো থাকে তাহলে আমরাও ভালো থাকবো, আমাদের প্রতিবেশীরা যদি ভালো থাকে তাহলে আমরাও ভালো থাকবো। তাই সবাই সবার জায়গা থেকে সবার জন্য দোয়া করব। বরফটা রেখেছিলাম দুপুরবেলায়, হঠাৎ করে মনে হয়েছে যে শরবতে তো একটু বরফ লাগবে, তো হঠাৎ করে মনে হলো তাই রাখলাম। আর পুরো কিন্তু বরফটা জমেনি, সেটা আপনারাও দেখে বুঝতে পেরেছেন। যতটুকু ছিল আর কি ততটুকুই দিয়ে দিলাম। এখানে আজকে গরম উপযোগী ইফতার বানানো হয়েছে, যেহেতু আয়নে বাবা বাসায় ছিলেন, উনি এখানে দই, চিড়া, তার সাথে হচ্ছে দুধের গুঁড়ি, চিনি, লবণ আর হচ্ছে কলা, এগুলো নিয়ে প্লেটগুলো সাজিয়ে নিয়েছেন। টুকটাক আমি ওনাকে হেল্প করেছি। তো আজকের ইফতার আয়োজন আয়নে বাবা আমার জন্য যতটুকু করেছে আমি আলহামদুলিল্লাহ। একজন স্বামীর যেমন স্ত্রীর কাছে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, তেমনি আবার একজন স্ত্রীরও কিন্তু স্বামীর কাছে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে। তো এই ছোটো ছোটো ভালো লাগাগুলো কিন্তু আমাদের সবার কাছেই ভালো লাগে। ভিডিও শুরুতেই বলেছিলাম আমি খুব অল্প কিছুতেই অনেক বেশি খুশি হয়ে যাই, আবার খুব অল্পতেই অনেক বেশি আঘাত পেয়ে যাই। তো সব কিছু মিলিয়ে ভালোই লাগছে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করছেন কি না জানি না, এখানে আয়না বাবা এক একটা চামচ এক এক রকমের দিয়ে দিয়েছে, উনি নাকি আমার বাসায় চামচ পাচ্ছেন না। ওটা বলার পর তো আমি খুব হাসছিলাম। আসলে নর্মাল চামচগুলো আমি নিচে রেখেছি, আর যেগুলো মেহমান আসলে আমি ব্যবহার করি ওইগুলো তো আমি তুলে রেখেছি। তো আমাকে জিজ্ঞেস না করে উনি এখানে সাজিয়ে নিয়েছেন। তো ভাবলাম যে থাক, আমরা বাসার মানুষই তো, তাই না? তো তার জন্য আর খুব বেশি কিছু এটা সেটা করিনি। আয়ান যখন জুস খাচ্ছিল, আয়ানের মুখের যে একটা ভাব সেটা আপনারা সবাই দেখতে পেয়েছেন। আসলে এই জুসটা বাচ্চারা খুব একটা পছন্দ করবে না। এটাতে যেহেতু মরিচ ব্যবহার করা হয় তার জন্য একটা ঝাঁঝালো একটা ভাব থাকে, টক মিষ্টি ঝালের একটা ভাব থাকে। তো সব মিলিয়ে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে।
আর এই তো সবাই মিলে আবারও ইফতার করলাম, ইফতার করতে বসলাম। রমজান মাসে এই চিত্রটা আপনারা অনেকেই দেখেছেন, তবে বেশ কিছুদিন থেকে দেখতে পাচ্ছেন না, আজ আবার দেখে নিলেন। বাসায় এভাবেই আমরা নর্মালি ইফতারগুলো করে থাকি। যারা আমার পুরনো বন্ধু আছেন তারা অবশ্যই জানেন। তো আজকে গরম উপযোগী ইফতার আয়নে বাবা আমার জন্য তৈরি করলো আর আমার কাছে বেশ ভালো লেগেছে। ভিডিওর মাধ্যমে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। জানি না আপনি আমার ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন তাহলে আপনাকে ভিডিওর মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে সরাসরি জানানো হয়নি, যখন এখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল। তো এতক্ষণ সময় উনি অফিসে আছেন, তার জন্য ভাবলাম যে আমি ভিডিওতে ওনাকে অসংখ্য ধন্যবাদটা দিয়ে দিই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। কেমন লেগেছে সেটা তো সবসময় বলি জানাবেন জানাবেন, আজও বলবো যে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই আমার সাথে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমিও চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো এই তো ছিল আজকের আয়োজন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।